বৃষ্টি জারি বঙ্গে। শহর কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির বিরাম নেই। এরই মাঝে আবহাওয়ার আপডেট দিচ্ছে হাওয়া অফিস। রবিবার ৩রা অগস্ট আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে, একটা ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পশ্চিম বিহার এবং সংলগ্ন উত্তর পূর্ব উত্তরপ্রদেশে। সঙ্গে মৌসুমী অক্ষরেখা সক্রিয়ভাবে রয়েছে দক্ষিণবঙ্গের বাঁকুড়া ও ক্যানিংয়ে। এই পরিস্থিতিতে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনায়। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বয়ে যেতে পারে দমকা ঝোড়ো হাওয়া। এক্ষেত্রে মঙ্গলবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধবার কমতে পারে বৃষ্টি। উল্টো দিকে বাড়বে তাপমাত্রা এবং আর্দ্রতাজনিত অস্বস্তি। এরপর বৃহস্পতিবার ফের ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। নদিয়া, পশ্চিম মেদিনীপুর এবং উত্তর 24 পরগনা জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বাকি জেলাগুলিতেও থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। এরপর শুক্রবার ও শনিবার দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকছে। কি বলছেন আবহাওয়াবিদ অন্বেষা ভট্টাচার্য, শুনবো।
আপার এয়ার সার্কুলেশন যেটা বিহারের, নর্থ বিহারের ওপর ছিল, সেটা আপাতত নর্থ ওয়েস্ট বিহারের ওপরে আছে এবং তার অ্যাডজয়নিং যে ইস্ট উত্তরপ্রদেশ ওই জায়গায় রয়েছে। আর এটা মোটামুটি ভাবে ভূপৃষ্ঠ থেকে 4.5 কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর তার সঙ্গে আমাদের মৌসুমী অক্ষরেখা যেটা, মানে মনসুন ট্রাফ যেটা, সেটা যে দক্ষিণবঙ্গের উপর দিয়ে গিয়েছিল সেটা এখনো দক্ষিণবঙ্গের উপরেই রয়েছে। তা বাঁকুড়া, ক্যানিং এই অঞ্চল দিয়ে পাস করে বিহার এবং তারপরে উত্তরপ্রদেশের দিকে চলে গেছে। মোটামুটি ভাবে এটা পাস করেছে হচ্ছে গিয়ে, মানে আমি রাজস্থানের দিক থেকে শুরু করছি, চণ্ডীগড়, দেন শামলি, দেন শাহজাহানপুর, দেন লখনৌ, ছাপড়া, বাঁকুড়া অ্যান্ড then Canning. তো এইভাবে, হ্যাঁ, এইভাবে মোটামুটি মৌসুমী অক্ষরেখাটা পাস করেছে। তো এই যে দুটো জিনিস, একটা হচ্ছে আপার এয়ার ঘূর্ণাবর্ত যেটা মোটামুটি এখন বিহার, নর্থ ওয়েস্ট বিহার এবং ইস্টার্ন উত্তরপ্রদেশের ওপরে রয়েছে, ভূপৃষ্ঠ থেকে মোটামুটি 4.5 কিলোমিটার উচ্চতা পর্যন্ত। আর মৌসুমী অক্ষরেখা যেটা দক্ষিণবঙ্গের মধ্যে দিয়ে পাস করেছে, এই দুটির প্রভাবে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর ময়েশ্চার ইনকারশন ঘটে চলেছে এই দক্ষিণবঙ্গে এবং সেই সঙ্গে উত্তরবঙ্গে। এবং এর ফলে আমরা উত্তরবঙ্গে খুব বেশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি আজ এবং কালকে, এবং তার মোটামুটিভাবে এই পুরো সপ্তাহটাই। আর সেই সঙ্গে দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়ে যাচ্ছে। দক্ষিণবঙ্গে আসছি, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে 7 আগস্টে নদিয়া, নর্থ সাউথ 24 পরগনা, ওয়েস্ট মেদিনীপুর জেলা।
তো আর মোটামুটি ভাবে 3 দিন, মানে প্রথম 3 দিন 3রা আগস্ট, 4ঠা আগস্ট এবং 5ই আগস্ট দক্ষিণবঙ্গে সব জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়ে যাচ্ছে।
অন্যদিকে উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির সতর্কতা দিচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। সোমবার অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি থাকছে। অতিবৃষ্টির চরম সতর্কতা থাকছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। এছাড়াও অতি ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে। পাশাপাশি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে মালদা, উত্তর ও পশ্চিম দিনাজপুর জেলায়, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায়। এরপর মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গে। এক্ষেত্রে ভারী বৃষ্টির কারণে নদীর জলস্তর বাড়তে পারে, প্লাবিত হতে পারে নিচু এলাকা। দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায় ধস নামার একটা আশঙ্কা থেকেই যাচ্ছে। আবহাওয়াবিদ অন্বেষা ভট্টাচার্য কি বলছেন, উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে শুনবো সেটাও।
4ঠা আগস্ট অধিকাংশ জায়গায় উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অধিকাংশ জায়গায় উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার আর আলিপুরদুয়ারে। আর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা। তারপরে আসছি 5 আগস্টে। 5 আগস্টে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে আর জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এবং কালিম্পংয়ে। 6 আগস্টেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহারে। 7 আগস্টে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এবং কালিম্পংয়ে। 8 তারিখেও তাই একই রকম 7 তারিখের মতোই, এবং 9 তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলাতে। তার ইম্প্যাক্ট হচ্ছে ধস নামা, বিভিন্ন মানে পাহাড়ি অঞ্চল যেহেতু, এবং কালকেও যেহেতু সেখানে ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি হয়েছে, সেই জন্য এই পরপর দুদিন আজকে যদি আবার অত্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার ফলে পাহাড়ি অঞ্চলে যে ক্ষতিগুলো হয়, ধস নামা এবং গাছ পড়ে যাওয়া, গাছ পড়ে মৃত্যু, এই ধরনের সম্ভাবনা থেকেই যায়। তো সেই জন্য সব এই ভারী বৃষ্টিতে বেশি বাড়ি থেকে বাইরে বেরোনো নিষেধ করা হচ্ছে, মানে পরামর্শ দেওয়া হচ্ছে।
বৃষ্টি জারি রয়েছে বঙ্গে। শহর কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির বিরাম নেই।
এরই মধ্যে আবহাওয়ার আপডেট হাওয়া অফিসের। রবিবার ৩রা অগস্ট আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে, একটি ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পশ্চিম বিহার এবং সংলগ্ন উত্তর পূর্ব উত্তরপ্রদেশে, সঙ্গে মৌসুমী অক্ষরেখাও রয়েছে সক্রিয় ভীষণভাবে দক্ষিণবঙ্গের বাঁকুড়া এবং ক্যানিং। আর এই জন্যই দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ 24 পরগনায়। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বয়ে যেতে পারে দমকা ঝোড়ো হাওয়া। এক্ষেত্রে মঙ্গলবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধবার কমতে পারে বৃষ্টি, উল্টো দিকে বাড়বে তাপমাত্রা এবং আর্দ্রতাজনিত অস্বস্তি। এরপর বৃহস্পতিবার ফের ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। নদিয়া, পশ্চিম মেদিনীপুর এবং উত্তর 24 পরগনা জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বাকি জেলাগুলিতেও থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। এরপর শুক্রবার ও শনিবার দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গে কেমন থাকবে আবহাওয়া সেটাও আপনাদেরকে আরো একবার জানাই। প্রবল বৃষ্টির সতর্কতা দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। সোমবারও অতি ভারী বৃষ্টি চরম সতর্কতা জারি থাকছে। অতি ভারী বৃষ্টির ফলে সতর্কতা জারি থাকছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায়। এছাড়াও অতি ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে। পাশাপাশি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায়। এরপর মঙ্গল থেকে শনিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গে। এক্ষেত্রে ভারী বৃষ্টির কারণে নদীর জলস্তর বাড়তে পারে, প্লাবিত হতে পারে নিচু এলাকা। দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কা রয়েছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।